দর্শক, এদিনও আমাদের দেখতে হলো সিলেটে প্রথম টেস্টে বাংলাদেশকে তিন উইকেটে হারালো জিম্বাবুয়ে। এখন বাংলাদেশ জিম্বাবুয়ের সাথেও হারে। তো টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। প্রথম ইনিংসে একশো একানব্বই রান অল আউট হয়ে যায়, অর্থাৎ দুশো রানও করতে পারল না। এর ভিতরে মুমিনুল হক নেন ছাপ্পান্ন রান, নাজমুল হোসেন শান্ত চল্লিশ, জাকের আলী অনিক আটাইশ। এরপরে জিম্বাবুয়ে ব্যাটিংয়ে আসে, জিম্বাবুয়ে দুইশো তিয়াত্তর রান করে, দুইশো তিয়াত্তর রান করে তারা লিড নিয়ে নেয়। এরপরে এর সেকেন্ড ইনিংসে বাংলাদেশ দুইশো পঞ্চান্ন রান করে, দুইশো পঞ্চান্ন রান করে বাংলাদেশ। এরপরে জিম্বাবুয়ে সেকেন্ড ইনিংসে একশো চুয়াত্তর রান, সাত উইকেট পরে ওদের, ওরা ম্যাচ জিতে নেয়। অর্থাৎ জিম্বাবুয়ের সাথেও বাংলাদেশ হেরে গেল, এটা কোনোভাবে মানার মতো নয় দর্শক। শুধু মুমিনুল হক, শান্ত আর জাকের আলী অনিক, এই তিনটেই দুই ইনিংসে মোটামুটি একটু ভালো রান করছে। এছাড়া একটা ব্যাটসম্যানও কোনো রান করতে পারল না জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে। জিম্বাবুয়ের মতো দলের বোলিং, যে বোলিং ইউনিট তাদের, সে বোলিং ইউনিটের বিরুদ্ধে এই রান কোনোভাবে মানার মতো নয়। বাংলাদেশ। এবার আসেন আমাদের তিন ওপেনার। তিন ওপেনারের ভিতরে দুজন একাদশে খেললো, সাদমান ইসলাম এবং মাহমুদুল হাসান জয়, আর একাদশের বাইরে ছিল জাকির হাসান। এই তিনজন ওপেনার, এই তিনজন ওপেনারের অ্যাভারেজ গড় হচ্ছে বিশ থেকে পঁচিশের আশেপাশে, যেখানে আমাদের প্রতিপক্ষ দেশগুলো তাদের ওপেনারদের গড় পঞ্চাশ, ষাট, চল্লিশ, সেখানে আমাদের দেশের ওপেনারদের গড় বিশ, পঁচিশ। মেহেদী মিরাজকে নিয়ে আলোচনা করি। মেহেদী মিরাজ সে ব্যাটিংয়ে দুইটা ইনিংসে নামলো, দুইটা ইনিংসে ফ্লপ। বোলিং অবশ্য ভালো করছে, বোলিংয়ে প্রথম ইনিংসেও একটা ফাইফার নিল, সেকেন্ড ইনিংসে যে সাতটা উইকেট গেল এর ভিতরে পাঁচটা সে একটা ফাইফার নিল এবং আর দুই উইকেট নেয় তাইজুল। মিরাজ দুই ইনিংস মিলিয়ে মোট দশ উইকেট নেয়। কিন্তু মিরাজের থেকে আমাদের যে আশা যে সাকিব আল হাসানের গ্যাপটা সে পূরণ করবে, সে তা পারছে না। সে বোলিংয়ে ঠিক আছে ভালো করলো, দশ উইকেট নিল দুই ইনিংসে, কিন্তু ব্যাটিংয়ে সে পুরোই ব্যর্থ। সে সাকিবের বিকল্প এটা ভাবাই উচিত না। নাহিদ রানা নাহিদ রানা প্রথম ইনিংসে তিনটে উইকেট নেয়, প্রথমে পরপর তিনটে উইকেট নিয়ে একটা ভালো অবস্থানে এনে দেয় বাংলাদেশকে। নাহিদ রানা সেকেন্ড ইনিংসে অবশ্য নাহিদ রানাকে এত বেশি বল করানো হয় নাই, তাকে দিয়ে এত বেশি বল করানো হয় নাই, যেহেতু স্পিনাররা ভালো করতেছিল মিরাজ তাইজুলরা, তখন মিরাজ তাইজুলদের দিয়ে বল করানো হয়। নাহিদ রানাকে দ্বিতীয় ইনিংসে এত বেশি করানো হয় না, প্রথম ইনিংসে সে ভালোই বোলিং করেছে। আর মুশফিকুর রহিম এক্সপেরিয়েন্স কোটায় খেলে যেতেছে, তার গত বারো ইনিংসে কোনো ফিফটি নেই, তারপরেও সে দলে অটো চয়েস, এক্সপেরিয়েন্স কোটায় খেলতেছে। দেখা যাক আগামী ম্যাচে সমতায় ফিরতে পারে কিনা, না জিম্বাবুয়ের সাথে হোয়াইট এসে হয়ে যায়।